মনে হয় 80%ই ঠিক হয়েছে।
80%এই সুস্থ হয়েছেন জুনিয়র সাকিব। সম্প্রতি ইমরান বিপির এক সাক্ষাৎকারে জুনিয়র সাকিব এসব কথা তিনি জানিয়েছেন।
আমার এরাই থাকে কোনো মেয়ের সাথেও থাকতে পারে।
যে কারণে গত 9 জুলাই জুনিয়র সাকিব তার বিশেষ অঙ্গ হারান। ভিডিওর ক্লিপে আপনারা শুনেছেন শিখা তিনি বলেছেন, আমাকে ছেড়ে সে অন্য কোনো মেয়ের সাথে ভিডিও তৈরি করতে পারবেন না।
এর জন্য আমার হাজবেন্ড আমি রাখছি।
কাপল ব্লগার জুনিয়র সাকিব এবং শিখা তাদের দাম্পত্য জীবন ভালোই চলছিল। হঠাৎ করেই জুনিয়র সাকিব তিনি শিখা খানকে ছেড়ে নতুন আরেকজনকে বিয়ে করতে চেয়েছিলেন, এমনকি পরকীয়ার সম্পর্কেও লিপ্ত হয়েছিলেন content creator TikToker junior Shakib.
বাড়িটা যারা কিনতে চান, চারতলা ফাউন্ডেশন দিছি আমি বাড়িটা।
অনেকেই বলেছিলেন জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান হয়তো ভুল করেছেন, তাই ওনার চারতলা ফাউন্ডেশনের বাড়িটা বিক্রি করে তার প্রিয়তম স্বামী জুনিয়র সাকিবকে চিকিৎসা করাবেন।
আর হচ্ছে শাওন আর শিখা।
অপরদিকে হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন content creator TikToker junior Shakib. মূলত হাসপাতালে শুয়ে শুয়ে তিনি লোমহর্ষক বর্ণনা দিলেন সেই ঘটনার। জুনিয়র সাকিব তিনি বলেছিলেন ইমন, শাওন এবং শিখা চেষ্টা করেছিলেন।
আপনারা কেন বাজে মন্তব্য করেন খামাখা?
বর্তমানে জুনিয়র সাকিব 80%ই সুস্থ আছেন, পুরোপুরি পূর্বের মতো হয়ে যাবে জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ।
সরাসরি প্রিন্স কাট সেলুন থেকে সরাসরি প্রিন্স।
শতভাগ সুস্থ হওয়ার পূর্বেই জুনিয়র সাকিব বিনোদন প্রেমীদের জন্য তিনি আবারও অ্যাক্টিভ হয়েছেন অনলাইন প্ল্যাটফর্মে। শুরুতেই চলে গিয়েছেন প্রিন্স কাট সেলুনে।
কাছে তোর যত আসি।
সুপারস্টার নায়ক শাকিব খানের মতো জুনিয়র সাকিবের রূপে আবারও ভক্তদের মাঝে নতুন নতুন ভিডিও তৈরি করতে।
জুড়ে আছে মানে ঠিক হইছে।
ঠিক হয়েছে।
এর পূর্বে আমরা দেখেছিলাম জুনিয়র সাকিবের পাশে আছে তার একমাত্র ছোট বোন শিখা, বর্তমানে তিনি আটক আছেন। শিখার জন্য জুনিয়র সাকিব তার জীবনেই মূল্যবান সম্পদটা হারাতে বসেছিল।
আমার ভালোবাসা আজকে থেকে চলে গেছে।
তবে নানা কল্পনা এবং জল্পনার পর ডাক্তার বলেছিল 3 মাস পর পুরোপুরি সুস্থ হয়ে যাবেন জুনিয়র সাকিব। 2.5 মাস পরেই জুনিয়র সাকিব সুসংবাদ দিয়েছেন যে 80%ই সুস্থ হয়ে গেছেন। শতভাগ সুস্থ হলেই জুনিয়র সাকিব আর শিকার দিকে তাকিয়ে থাকতে হবে না, যে শিখাকে কোনো একদিন বিয়ে করেছিল ডিএসএলআর একটি ক্যামেরা, অ্যান্ড্রয়েড একটি ফোন এবং একটি বাইকের জন্য। শতভাগে আদায় করে নিয়েছেন জুনিয়র সাকিব। তবে সর্বহারা হয়েছেন অসুস্থ হওয়ার পর।
ভিসা সেন্টারে গেছিলাম যমুনা ফিউচার পার্কে, তারপর এখানে আসার পর
এমনকি অনেক ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব, মানবতার ফেরিওয়ালারাও জুনিয়র সাকিবের চিকিৎসার জন্য টাকা পাঠিয়েছেন। অবশেষে জুনিয়র সাকিব ভক্তদের যে সুসংবাদ দিলেন,
এখন আর 20% চলতে চলতে ঠিক হয়ে যাবে।
হলো 80%-এ সুস্থ হয়ে যাচ্ছেন জুনিয়র সাকিব।
দোয়া করবেন আমার জন্য।